এই যে মাইগ্রেন বা যা মাথা ব্যথার প্রচুর কজ আছে, সেটা ইন্টারন্যাশনাল headache সোসাইটি সেখানে ভাগ করেছে, করে প্রচুর কজ আছে। তার মধ্যে কমন আমরা দুটো টাইপ দেখি, একটা হচ্ছে মাইগ্রেন, আর একটা হচ্ছে টেনশন headache, আর একটা হচ্ছে ব্রেনে কোনো টিউমার বা টিউমার, এটাই আমরা দেখি। তো এগুলো যে ব্রেনের কভারিংস আছে মেইনলি, তো সেই কভারিংসগুলোতেই নার্ভ ফাইবারগুলো থাকে, ব্রেনের মধ্যে কোনো পেন নার্ভ ফাইবার থাকে না। তো সেগুলো যখন headache হয় তখন ডাক্তারের কাছে যাই ভালো, কারণ কি সেই মানে সেই এক্সামিন করে বলতে পারবে যে একে ফার্দার ইনভেস্টিগেশন করা উচিত কি উচিত নয়। তো সেই ভেবে এখন মাইগ্রেন যদি হয় তো আমরা অনেক সময় সিটি স্ক্যান বা এমআরআই বা ইইজি করি, করে মাইগ্রেনের কিছু ওষুধ আছে সেগুলো আমরা স্টার্ট করে দিই। এখন এই headache না হলে তখন আমাদের আরও ফার্দার ইনভেস্টিগেশন করতে হয়, যেমন এমআর ভেনোগ্রাফি আছে, ভেন্সটা ঠিক আছে কিনা এগুলো দেখার জন্য। আর যদি ব্রেন টিউমার হয় তাহলে তার ক্লিনিক্যাল সাইন সিমটমস যদি কোনো ডেফিসিট থাকে তাহলে আমরা সঙ্গে সঙ্গে এমআরআই বা এমআরআই কন্ট্রাস্ট বা এমআর স্পেকট্রোস্কোপি করে দেখে তখন নিউরোসার্জনের কাছে আমরা পাঠাই। হ্যাঁ, এখন headache হলেই যে একটা ছোট headache হলো তাতেই একদিনের headache ছিল না, হঠাৎ সাডেন সিভিয়ার headache হলো, তখন আমরা সেটা ভাবি যে কোনো ব্রেনের ভেসেলস রাপচার করে গেছে কিনা। তাহলে সাডেন সিভিয়ার headache হলেই ওই সাবারাকনয়েড হেমারেজ হয়, তো সেইগুলো আমরা তখন একদম অ্যাবসলিউট রেস্ট করে দিই, করে দিয়ে ওকে অ্যানজিও করে দেখতে হয় যে কোনো অপারেশন করতে হবে কি হবে না। মোদ্দা কথা যে ব্রেনের tumour, subarachnoid haemorrhage, migraine, tension headache, এই চারটে গ্রুপটাই মেন আমাদের কাছে আসে। কিন্তু এছাড়াও প্রচুর আছে হেডেকের কারণ, তো সেগুলো একটু রেয়ার। তো সেগুলো করতে গেলে আরও ব্লাডের পরীক্ষাগুলো করতে হয় এগুলো, আর ব্লাড প্রেশারও দেখতে হয়, জেনারেল এক্সামিনেশন করতে হয়। ফলে headache হলে যদি সাডেন সিভিয়ার না হয়, অনেক বছর ধরে হচ্ছে চলছে বা কিছু বেশ কিছু লিঙ্গার করছে জিনিসটা, তাহলে ডাক্তারের কাছে যাওয়াই ভালো এবং নিউরোলজিস্টের কাছে যাওয়াটাই ভালো প্রথম দিকে। মাইগ্রেন সেরে যাওয়ার কথা, কিন্তু মাইগ্রেন হিসেবে অনেক কিছু আসে, যেমন অনেক সময় এপিলেপসি অজ্ঞান হয়ে যায় না, মাইগ্রেন হিসেবে আসে। তো সেই জন্য এইসব জানতে গেলে মানে অ্যাকচুয়াল করতে গেলে headache হলেই এটা ডোমেন অফ নিউরোলজিস্ট, আর ব্রেনের টিউমার বা অন্য কিছু থাকে তখন নিউরোলজিস্ট নিউরোসার্জনের কাছে পাঠায়।